হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমাদের তোমরা সবাই ভালো আছো। আর অনেক দিন তোমাদের সামনে আসা হয়নি, এই কারণে আমি অনেকটা অসুস্থ ছিলাম। কিন্তু অসুস্থ হলেও এই যে মোটা ভ্যাপসা শরীরটা, এ কোনোদিন কমবে না। কেন? হাইপোথাইরয়েড আছে, ওর জন্য কোনোদিনও এই মোটা ভ্যাপসি। দশ দিন পরেছিলাম, দশ দিন, দশ দিনের মধ্যে কিন্তু একটু কমেনি। তার মধ্যে এখানে তোমরা বেগুন পোড়া কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো, আর ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখো। ছোট্ট একটা ভিডিও হবে, হয়তো বেশি বেশি হলেও পাঁচ মিনিটের, তার বেশি হবে না। তো এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, হ্যাঁ পেঁয়াজটা হচ্ছে। আর এখানে দেখো অনেকটা বেশ দেখাচ্ছি, অনেকটা পরিমাণে টমেটো কেটে নিয়েছি। এই টমেটোটা আর একটু পেঁয়াজটা ই হলে তারপরে আমি ঢালবো এর মধ্যে, বুঝেছো? তার মধ্যে আর একটা কাজ করছি, বেগুনটা ছাড়াচ্ছি। একটা বেগুন অলরেডি আমার ছাড়ানো হয়ে গেছে, আর একটা বেগুন ছাড়াবো। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো? তো এই বেগুনটা ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, তো দেখো পেঁয়াজগুলো আমার কিন্তু হয়ে গেছে, এক গাদা পেঁয়াজ কাটলাম। এবার দিয়ে দেবো আমি টমেটোটা। আঁচটা কিন্তু আমি ধিমেতেই রাখবো, ঠিক আছে? আঁচটা আমি ধিমেতেই রাখবো। এখন একে দিয়ে দেবো আমি। এইভাবে বেগুন ভর্তা কে কে খাও কমেন্টে নিশ্চয় জানাবে তোমরা। এখানে দিয়ে দিলাম লবণ, একটু হলুদ। আমার ধনে পাতাটা নাই, ধনে পাতা একটু লঙ্কার গুঁড়ো। ধনে পাতাটা নাই, ধনে পাতা থাকলে ভালো হয়। তো দেখা যাক এর মধ্যে কি দেওয়া যায়। হুম, তো একে আমি ঢেকে দেব। ওরে বাপরে, বেরোচ্ছে। একে আমি ঢেকে দিচ্ছি, ঠিক আছে? আর এইদিকে দেখো আমি কিন্তু বেগুনটা ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে? এবার দেখাচ্ছি তোমাদেরকে যে আমরা চা খেয়েছি, চায়ের বাসন, আর দাদাভাই অফিস থেকে এসছে, অফিস এসে টিফিন বক্সগুলো এগুলো ধুয়ে আমি রেখে দিই এখানে, ঠিক আছে? তো ধুয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, তো ঢাকনাটা উঠাই, ব্যাস দেখো তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর গলেও গেছে, হ্যাঁ না? এবার আমি বেগুনটা ঢেলে দিলাম, এটা আমি ধুয়ে রেখে দেব।
এবার একটু আঁচটা বাড়িয়ে দেবো, কেননা বেগুনে জল ছাড়বে। এইভাবে গরম রুটি ভাতের সঙ্গে খেলে কিন্তু ভালো লাগবে না, গরম রুটি বা পরোটা, ঠিক আছে? তো চলো একে একটু ছেড়ে দিই, ও হোক নিজের মতো, ঠিক আছে? আমার বেগুন ভর্তা কিন্তু পুরো কমপ্লিট, বুঝতে পেরেছ? পুরো কমপ্লিট আমার বেগুন ভর্তা। হুম, কেমন হলো আবারও বলছি, কমেন্টে জানিও। হ্যাঁ, আমি গ্যাসটা এখন বন্ধ করে দেব। বন্ধ করে দিয়েছি, দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমার বাসনগুলো কিন্তু ধুয়ে একদম রেখে দিয়েছি, বুঝেছো? আর ওখানে ডেটলের বোতলটা দেখছো, ডেটল আমার কিচেনে লাগে, তার জন্য আমি ডেটলটা রাখি, কেননা এটা ন্যাকড়া ট্যাকড়াগুলো ধোয়ার জন্য আমি ডেটল ইউজ করি, বুঝতে পেরেছো? তো চলো তারপরে হবে রুটির পালা। এখন অবশ্য রুটি বানাবো না, এখন অবশ্য রুটি আমি বানাবো না, আগে ফ্রিজে দেখি কতটুকু আমার ইয়ে আছে আটা। হ্যাঁ দেখি, শুধু তোমার দাদা ভাই, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, যা আটা আছে হয়ে যাবে দাদা ভাইয়ের। তো আমি এদিকে চিমনির লাইটটা বন্ধ করে দিই, এবার হয়ে যাবে অন্ধকার, বুঝেছ? এই যে চিমনি লাইটটা আমি বন্ধ করে দিলাম। হুম, তো চলো যখন আবার রুটি টুটি বানাবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা, তো আমার রুটি বানানো তৈরি, পুরো রেডি। এই দেখো রুটি, চারটে রুটি বানিয়েছি তোমার দাদা ভাইয়ের জন্য, ঘি লাগিয়ে রেখে দিয়েছি, যখন খাই খাবে। আর একটু আটা আছে, এই যে আটাটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো ভিডিওটা কেমন হলো বললাম একদম ছোট করব, ঠিক আছে? তোমাদের কথা মতো একদম ছোট করেছি। হ্যাঁ, ভিডিওটা কেমন হলো না হলো কমেন্টে অবশ্যই জানাবে তোমরা, ঠিক আছে? যে এই মোটি ভ্যাসনি গাধির ভিডিও তোমাদের কেমন লাগে, ঠিক আছে বন্ধুরা?